আসসালামু আলাইকুম। দিন যত যাচ্ছে আপনাদের জন্য নতুন নতুন প্রোডাক্ট আরও আসা শুরু হয়ে গেছে। যেই ড্রেসটার প্রাইস ছিল আমাদের এক হাজার টাকা, আজকে আপনাদেরকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আপনারা ডিজাইন পেয়ে যাবেন টোটালি তিনটা, একটা দুইটা তিনটা। এখানে পাচ্ছেন দুইটা রয়্যাল এক্সের মধ্যে, আর একটা হচ্ছে রেওয়াতের মধ্যে। মাশাআল্লাহ, এত সুন্দর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর একটা কাজের ফিনিশিংয়ের মধ্যে, আর কাপড়ের কোয়ালিটিটা এতটা সুন্দর, মানে ড্রেসগুলো দেখলে বুঝতে পারবেন। আমাদের এই প্রোডাক্টগুলো পাচ্ছেন মাত্র সাতশো টাকায় ধামাকা একটা অফার প্রাইসে। ওয়াও, কত সুন্দর একটা ড্রেস। ড্রেসের মধ্যে রিল্যাক্সের কাজটা পাচ্ছেন পুরো ড্রেসটা জুড়ে। এখানে কিন্তু সাথে ডলার অ্যাড করা পাচ্ছেন, ড্রেসের বডি পাচ্ছেন ফিফটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। কাপড়ের সফটনেস এবং কোয়ালিটিটা এত পরিমাণে সফট, বেসিক্যালি হাত দিয়ে না ধরা পর্যন্ত কিন্তু আপনারা বুঝতে পারবেন না। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম আগামী চাঁদ রাত অবধি ওপেন আছে। যারা শোরুমে আসতে চান শোরুমে এসে নিতে পারবেন। আর আমাদের অনলাইন সার্ভিসটা থাকবে ঢাকার বাইরে আগামীকাল পর্যন্ত। যারা ঢাকার বাইরে ঈদের পরেও নেবেন, আমরা কিন্তু প্রি অর্ডার নিয়ে রাখছি। চাঁদ রাত পর্যন্ত আমাদের শপ ওপেন আছে, চাঁদ রাত পর্যন্তই কিন্তু আমাদের অর্ডারটা নেওয়া হবে। একেবারে ঈদের পর যখনই আমাদের কুরিয়ার সার্ভিসটা ওপেন হয়ে যাবে তখনই সাথে সাথে আপনাদেরকে ডেলিভারি করে দিব। কিন্তু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম করে রাখতে হবে যাতে আপনারা প্রোডাক্টগুলো নেন। কিন্তু এই প্রোডাক্টগুলো ঈদের পরও থাকবে মাত্র সেম প্রাইজই সাতশো টাকায়। কেউ কিন্তু দেরি করবেন না, দেরি করলে কিন্তু এই প্রোডাক্টগুলো মিস হয়ে যাবে। আর মিস হলে কিন্তু আপনাদের অনেক বড় একটা মিস হয়ে যাবে, কারণ এত সুন্দর সুন্দর ড্রেস, যেটা হচ্ছে রয়্যাল এক্সের মধ্যে, চুন্দর প্রিন্টের মধ্যে, পিওর কটনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের প্যান্ট আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টাটা। অনেক সুন্দর একটা নামাজি দোপাট্টা। আর আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সি চারতলা হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। এটার মধ্যে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। বেসিক্যালি এই ড্রেসটা আপনাদের সবার পছন্দ হবে। পর্যাপ্ত পরিমাণে আমাদের স্টকে রয়েছে, মাত্র সাতশো টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। পুরো ড্রেসটা জুড়ে কিন্তু ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক, আর লোয়ার পোর্শনে থাকছে হ্যাভি করে এমব্রয়ডারি ওয়ার্কের সাথে কিন্তু বোরিং কাজটা। ড্রেসের এই সাইডে হচ্ছে এক্সট্রা একটা ডিজাইন পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার যেই কোনোভাবেই কাস্টমাইজ করে ড্রেসটা রেডি করে নিতে পারবেন। ম্যাচিং আড়াই গজে একটা প্যান্ট আর সুন্দর একটা দোপাট্টার সাথে পিওর কটন, যেগুলোর রং কষ আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর এগুলোর মধ্যে কালার পেয়ে যাবেন টোটালি তিনটা কালার। আর এই কালারটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, যেটা হচ্ছে স্কাই কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার এবং কম্বিনেশনের মধ্যে অনেক সুন্দর কিন্তু ড্রেসগুলো। ড্রেসের প্রত্যেকটা ড্রেসের বডি পাচ্ছেন ফিফটি প্লাস, লং হচ্ছে ফর্টি সিক্সের মধ্যে। অনেক সুন্দর একটা ড্রেস, না নিলেই কিন্তু মিস হয়ে যাবে।
আর এটা হচ্ছে সেম কালারের মধ্যে ড্রেসের দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টার সাথে। আর এইটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন টোটালি চারটা কালার। এখানে পাচ্ছেন পার্পেল, ওয়াও কত সুন্দর এই কালারগুলো। মাত্র সাতশো টাকা প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে এই অফার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।